চললাম। হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম। কোথায় এখন? বালিগঞ্জ। সেই নেবে? এইখান থেকে নেবে? হ্যাঁ বললে তো যে নেবে বলে। পুজোর কেনাকাটা কে করবে চলে আসবে, অনেক কম দাম, অনেক অনেক অনেক। চলো এখন থেকে ব্লগ স্টার্ট করলাম বালিগঞ্জ থেকে। কোথায় যাই পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ipsnita daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলো, তাই তো? কি নেবে কি না নেবে লোকের সামনে যাচ্ছি। সোনার নাকি গা গুলাচ্ছিল, কিন্তু হয়নি, তাই তো?
আইসক্রিম খেতে। হ্যাঁ
ও আইসক্রিমের জন্য নাকি গা গুলাচ্ছিল। হ্যাঁ, ওর নাকি আইসক্রিমের জন্য গা গুলাচ্ছিল।
বাবা জল নাও।
জল আছে তো,
বাবা ওই দেখো মেয়ে।
এসেই আগে। হ্যাঁ, উফ বাবা কি গরম। আইসক্রিম নেই, চল খাবি? না খেলে হয় না। ছোট সোনা খাবে না খাবে না? খাবে? ও আমি ভাবলাম খাবে না, নিয়ে নাও। এই এই
হুম
ও thank you.
welcome.
চলো
Thank you. আমি একটা,
আমি একটা, চলো
চলো
এবার ট্রেনে উঠতে হবে, তাই তো?
ট্রেনে উঠে খাও।
না ট্রেনে উঠে না, আগে খেয়ে নিতে হবে, বুঝলে?
হুম
চলো স্টেশনের কাছাকাছি চলে এসছি, বালিগঞ্জ স্টেশন।
খুলি
আসো শোনা আসো। হ্যাঁ কেন? ট্রেন দিয়ে খুব কম যাওয়া হয়, যখনই যাওয়া হয় কিন্তু স্কুটিয়েই যাওয়া হয়। তো এখন যাচ্ছি ট্রেনে, লক্ষ্মীকান্তপুর থেকে হয়ে যাব। এখন খাচ্ছিস?
আমাকে
কাটবি? দাঁড়া, ওয়েট। এই চলে এসেছি বালিগঞ্জ স্টেশন। চলো টিকিটটা কেটে নিই, নিয়ে তারপরে উঠবো। কন্টিনিউ করতে থাকো। স্যার টিকিট কাটছে অনলাইনে, এই দেখো খুব তাড়াতাড়ি, কিন্তু এটা একটু জানতে হয়, ঠিক আছে? একটু ফোন সম্বন্ধে জানলে তারপরে কাটা হবে। এই যে আমার টিকিট, আর ওইখানে ওর টিকিট। সোনারা খাচ্ছে এখন কি আইসক্রিম। আমারটা এখনো খাওয়া হয়নি, ধরেই আছে। টিকিট কাটা খান কমপ্লিট। হ্যাঁ ফেলে দে। আর কি নোংরা মাল ট্রেন যাচ্ছে নিচে, কত লোক। চলো অনেকদিন পরে ব্লগ আপলোড দেবো, পুরো ভিডিও দেখতে থাকবে। আইসক্রিম খাওয়া শেষ,
একটা
এখন বালিগঞ্জ স্টেশন। চলো
ডাইরেক্ট না, ডাইরেক্ট ইটিএফ টিটিএফ কিছু লেখা নেই না?
উঠে গেলাম নামখানা লোকাল। আর ভিড় দেখো। হ্যাঁ না, একটু একটু ট্রেনের আওয়াজ শোনা দরকার, সেটাই ঠিক, শোনা যায়। এটা এটা কি লজেন্স?
এটা টিকটক।
টিকটক। হ্যাঁ এটাই তো টিকটক। ওটা কোথায় কি বলে
জেমস।
জেমস? না
মৌরি মৌরি।
মৌরি। এতক্ষণ পরে বুঝলাম। পেয়ারা খাচ্ছি। কলকাতায় আমাদের ওইখানকার পেয়ারা সত্তর টাকা কিলো ভাবো, আর এইখানটা এক একটা পেয়ারা পাঁচ টাকা করে, কম দাম না? তাহলে সেবারে আমি দুটো পেয়ারা কিনেছি, কত নিল? ছাব্বিশ টাকা। দুটো পেয়ারা ছাব্বিশ টাকা, এইখানে দুটো পেয়ারা দশ টাকা। লক্ষ্মীকান্তপুর বাজার, কত লোক, অনেক দিন পরে লক্ষ্মীকান্তপুরে। হ্যাঁ কতদিন তবু ছ সাত মাস কি এক বছর হবে এইরকম।
চলো, আগে আগে সব সময় লক্ষ্মীকান্তপুরে। ও বাবা কি রোদ! এই যে আমরা মেশিন ভ্যানে করে যাব, সোনারা বসে গিয়েছে। আর কি রোদ বাবা, বসতেই পারছি না, প্রচন্ড রোদ, তাই না? আর গরম শেষ করে দিয়েছি এইটুকুনি আছে। কেমন খেতে? আর মৌরি ভালো,
মুড়ি খাতে হেবি। হুম, পেট ঠান্ডা হয়।
পেট ঠান্ডা হয়, বাহ ভালো। মুখে হাত দিতে না। বন্ধুরা অবশেষে আমরা পৌঁছে গেলাম।
ফাইনালি পৌঁছে গেছি।
এখন প্রায় কটা বাজে জানো? কটা বাজে?
পাঁচটা তিপ্পান্ন।
তো পাঁচটা তিপ্পান্ন বাজে, আর সবে পৌঁছালাম। এই হলো আমার মামা শ্বশুরদের বাড়ি। তো জায়গাটার নাম হলো কি, যশোদা মোড়, মানে রামগঙ্গা লাইনে যশোদা মোড় জায়গাটার নাম।
ও বাবা, জল দিতে হবে।
আর আজকের আসার সময় একটাই কথা বারে বারে মনে পড়ছিল, যখন আমরা মানে বিয়ের পর প্রথম এসেছিলাম, তো কতবার যে বড় মামা শ্বশুর যে ফোন করে জিজ্ঞাসা করছিল যে কোথায় আছো, কোথায় আছো, কোথায় আছো, কিন্তু তাই না, আমরা প্রথম এরকম এসেছিলাম বাসে করে, কতবার ধরে ফোন করতো, একবার ভাগনাকে করে, একবার আমাকে করে, কোথায় আছো কোথায় আছো।
হুম হুম আজ দশ বছর আগে করা, বারো দশ এগারো বছর আগে করা।
তা আর আজকে এসছি ওনারই কাজে, হ্যাঁ আজ আর উনি নেই। মনে পড়ছিল সত্যিকারে, যদি থাকতো তো আমরা এর পরেও যে যতবার এসছি গেলেই ফোন করবে, যাওয়ার সময় বারে বারে ফোন করবে, আবার আসার সময়ও বারে বারে ফোন করবে।
এই তো জেনারেটর চলে যাই। হ্যাঁ
যাই হোক, মানুষটা আর নেই,
হ্যাঁ,
পনেরো দিন হাসপাতালে থাকার পরে মারা গেল।
কই মা, আমি তো দেখিনি।
তো
ওই আমরা গেছিলাম না সেদিন হসপিটালে।
আমরা গিয়েছিলাম, তখন ছোটো সোনা অসুস্থ ছিল, তো ওকে নিয়ে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আর তখনই ডায়মন্ড হারবারে দেখা করেছিলাম, সেটা যদিও ভিডিও করা হয়নি। আর বড় সোনাকে ঘরে রেখে গিয়েছিলাম। যাই হোক, থাকলে হয়তো এতক্ষণ ফোন করতো বা গিয়ে আসতো, উনি এগিয়ে আসে।
হ্যাঁ, যশোদা মোড়ে সবসময় বসে থাকে, যশোদা মোড়ে সবসময় বসে থাকে।
আর হ্যাঁ বসে থাকে, ভাগনা ভাগনা বউ আসে।
ভাগনা ভাগনা বউ আছে।
আর এখন তো নেই, আর কি আর আসবে, তাই না?
হ্যাঁ, পার অবস্থা তো শালা মুঠে মজুরি খেটে আছে।
চলো, মানুষ তো একদিন না একদিন সবাইকেই যেতে হবে, কেউ আগে কেউ পিছে।
সবাইকে যেতে হবে, আগে পিছু সবাইকে যেতে।
ঠিক।
বানিয়ে ছাড়ো তুমি।
হুম, মামি হয়তো, হ্যাঁ জামাই, আর তুমি তুমি বেন। কি করে হলো?
ও সরি,
হ্যাঁ
গাড়িটা এই দেখে গাড়ি চালা শিখিয়ে দিয়েছিল। একবার স্কুল মাঠে গেছি, ভয়ে চালাইনি।
কোনোদিন চালাইনি।
এই তো সমস্যা, তোমার মামিকে বলি
আমার
হ্যাঁ,
গাড়ি চালা শিখো। দেখো একটা গাড়ি চালা
ব্লগ এটা ছাড়বো বলে আমার
এমার্জেন্সি সময় লাগবে তো।
আর একজন লজ্জাবতী কনকলতা।
এইগুলোই স্মৃতি থেকে যাবে, এই হচ্ছে ব্যাপার, এছাড়া আর কিচ্ছু না।
এটা কিন্তু এটা কিন্তু বৌদি পরে,
অ্যাকচুয়ালি সরি বলি শোনো, আজকাল এই বর্দার তো ফটো পাওয়া যায়নি কি জন্যে,
ভালো
সেই তো,
প্রবলেমটা এটাই। তুমি ধরো আজকে এটা ভিডিও হয়ে আছে, কোনো একটা ছবি লাগবে, তখন
সেই তো।
এগুলো সব স্মৃতি থাকবে।
একটা ছবি আর দেখ
এখন করে দেখলে মনে হয়।
হ্যাঁ, আমরা পুরো দেখি তো পুরোনো পুরোনো ভিডিওগুলো, তখন কিরকম একটা ফিল লাগে।
দেখাও তো এর কোষে ছোটবেলার ছবি,
হ্যাঁ,
হ্যাঁ
সেই একদম ছোট, মানে এরকম তোমার মেয়ের থেকেও আরো ছোট,
তাই
আমার মেজো মামার ছবিটা নিয়ে নি, আমার বড় মামার তো ছবি নেই।
সেই ছবিগুলো আছে।
ঠিক আছে, ছোট মামা, এই যে মারা বসেছে।
মেজো মামা,
বড় মামা হাসপাতালে ছিল, ভিডিও করবো ভেবেছিলাম, আবার আবার বলি না থাক করবো বলে আর করিনি।
আমি ভিডিও করছি। আমি আরে গ্লাস দেখা, গ্লাস দেখা।
এই গোটা গায়ে পড়ে। হায় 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 হায়,
আমি আমি হসপিটালে আমি হসপিটালে বেশি আমি হসপিটালে
সবাই গল্প হচ্ছে বুঝলে। আর ফ্যামিলি এত বড় যে সবাইকে এখন দেখাতে পারবো না, পরে পরে দেখবে সবাই। অনেক বড় ফ্যামিলি। না ফোন এখন দেখা যাবে না, পরে দেখবে। এই দেখো ফার্স্ট চকলেট ডিস্ট্রিবিউট হচ্ছে, একজন নিয়ে এসছে, একজন ননদ।
ছোটার দিকে
তো যাই হোক, আচ্ছা কে কে দিল?
এটা রঞ্জনা হলো জামাই।
বাহ বাহ বাহ,
জামাই চকলেট খাবে।
হ্যাঁ ফ্যামিলি যেমন জোর সেই রকমই ঠিক আছে। হ্যাঁ চকলেট, হজমোলা, জোয়ান,
চকলেট, হ্যাঁ মানে হজম কর।
হ্যাঁ,
আর মাসি তাহলে কখন আসবে?
হেভি জিনিস, হেভি জিনিস।
মা মা কালকের এসছে, কালকের ওই দুটো আড়াইটার দিকে, দেড়টা দুটোর দিকে ঢুকে কালকে।
এই আমার ছোট মাসি, এই এই যে রঞ্জনা, ওর বর লজেন্স, এক জার লজেন্স নিয়ে এসছে, কারণ এত লোক, তো সেই কারণের জন্য দেখো লজেন্স নিয়ে এসছে।
আর ইয়ে বড়দি আসেনি, দিদি।
ওই পাশে বড় মামাদের বাড়ি, এটা মেজো মামাদের বাড়ি, আর সে পাশে আছে ছোট মামাদের বাড়ি। তো সেটা পরে দেখাবো তোমাদের, সকালে দেখাবো।
তাহলে ছেলে ছেলে কি করছে তাহলে?